আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আমাদের পান বরজের জড় দিয়ে বা গোড়া দিয়ে বিষ স্প্রে করব বা ছত্রাকনাশক স্প্রে করব। কি কি বিষ স্প্রে করছি সেগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ দেখতে থাকুন। এখন মূলত বর্ষার সময়, সেজন্য গোড়া পচা লাগবে এবং পান গাছ মারা যাবে। সেজন্য কী কী ছত্রাকনাশক ব্যবহার করলে আপনার পান গাছটি ভালো থাকবে সেগুলো আপনাদেরকে দেখাবো। ভিডিওটির সঙ্গে থাকুন আপনারা। প্রথমে আমরা দিয়েছি বন্ধুরা অ্যামিস্টার টপ, এটি আমরা লিটারে 1 ml হারে ব্যবহার করেছি এবং প্রোপেল এটি আমরা এই 10 গ্রামের প্যাক এক ডুব পানিতে ব্যবহার করছি। এরপর আমরা দিচ্ছি বন্ধুরা কার্বনডাজিম ভালকান, এটি দামে কম কিন্তু কাজ খুব ভালো করে থাকে, সেজন্য আমরা এটি ব্যবহার করে থাকি। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এই ভালকান আপনাদের যাদের পান বরজ অতিরিক্ত মরা তারা এই ভালকান 2 ডুব হারে ব্যবহার করবেন 100 গ্রামের প্যাক, এবং যাদের পান বরজের মরা নিয়ন্ত্রণে বা মরা নেই তারা 100 গ্রামের প্যাক 3 ডুবও করতে পারবেন। এরপরে আমরা দিচ্ছি বন্ধুরা কিমিয়া, এটি মিমপেক্স এগ্রোকেমিক্যালস লিমিটেডের পণ্য। এই কিমিয়া আপনারা এক ডুব পানিতে 33 গ্রাম হারে ব্যবহার করবেন বা 100 গ্রামের প্যাক 3 ডুব হারে ব্যবহার করবেন। এবং প্রোপেল যেটি দেখিয়েছি এটি মিমপেক্স এগ্রোকেমিক্যালস লিমিটেডের পণ্য। এবং যেই কার্বন ডাইজিমটি দেখালাম ভালকান, এটি এথাটন কোম্পানির। এবং আমরা দিলাম হাসিন, এটি ইন্তেফা কোম্পানির। এবং আমরা টিল্ট ব্যবহার করছি, এটি সিনজেন্টা কোম্পানির। এই টিল্ট আপনারা 10 থেকে 15 মিলি হারে ব্যবহার করবেন এক ডুব পানিতে। এবং এরপরে আমরা দিচ্ছি কীটনাশক হিসেবে অ্যাডভান্টেজ, এটি আপনারা ব্যবহার করবেন। এটি আপনারা এক ডুব পানিতে 15 থেকে 20 মিলি হারে ব্যবহার করবেন। এবং এরপরে আমরা দিচ্ছি সিনজেন্টা কোম্পানির ক্রুজার, এটিও মূলত একটি কীটনাশক বন্ধুরা। এটি আপনারা এই 20 গ্রামের প্যাক 2 ডুব হারে ব্যবহার করবেন। এবং এরপরে আমরা দিচ্ছি বন্ধুরা ম্যাজিক ড্রপ, এটি এসিআই কোম্পানির। এটি দিলে আপনার বৃষ্টি আসলেও ধুয়ে নিয়ে যেতে পারবে না এবং বিষের কাজ খুব দ্রুত শুরু করতে পারবে এটি দিলে। এবং এই ম্যাজিক ড্রপ দিলে আপনারা অনেক উপকার পাবেন, আপনার গাছটি দ্রুত বিষগুলো শোষণ করতে পারবে এবং পুরো পান গাছটি ছড়িয়ে পড়বে বিষ। সেজন্য এটি ব্যবহার করবেন আপনারা, চেষ্টা করবেন এই বর্ষার সময় অবশ্যই একটি করে ম্যাজিক ড্রপ রাখার। এটি এই 2 মিলির এই প্যাকটি আপনারা এক ডুব পানিতে ব্যবহার করবেন। এবং যেগুলো দেখালাম এগুলো আপনারা এখন ভালোভাবে মিশিয়ে নেবেন। আমরা মিশিয়ে নিচ্ছি, তারপরে আমরা আমাদের পান বরজে স্প্রে শুরু করব। আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ দেখতে থাকুন। এখন মূলত বর্ষার সময়, সেজন্য ছত্রাকনাশক অবশ্যই ব্যবহার করতে হবে, না হলে আপনার পান গাছগুলো মারা যাবে অতিরিক্ত বর্ষণে বা রস চেপে। সেজন্য বরকে সুস্থ সবল রাখতে অবশ্যই বেশি স্প্রে করতে হবে। এই দেখুন বন্ধুরা, আমরা বেশি স্প্রে শুরু করে দিয়েছি। এখন আমাদের পান বরজে আমরা বীজগুলো স্প্রে করব। আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ দেখতে থাকুন। এই দেখুন, এইভাবে জড়গুলো বা পান গাছের গোড়া খুব ভালোভাবে ধুয়ে দিবেন, যাতে পান গাছ মরা না ধরে এবং পটটি সুস্থ সবল থাকে। সেজন্য এই ছত্রাকনাশকগুলি আপনারা ব্যবহার করবেন। যেগুলো দেখালাম এগুলো ব্যবহার করলে ইনশাআল্লাহ আপনার পান বরজে কোনো রোগবালাই থাকবে না বা মরা লাগবে না, আপনার পান বরজটি সুস্থ সবলভাবে বেড়ে উঠবে। আমাদের চ্যানেলে আরও পান চাষ সম্পর্কে ভিডিও আছে, সেগুলো না দেখে থাকলে অবশ্যই গিয়ে দেখে আসুন। চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা নতুন সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।